হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সালাম দাও।
আসসালামু আলাইকুম।
তো আজকে নাকি ভিডিওতে আমার ছেলেকে ভিডিও করতে বলতেছে। তো দেখতেই পাচ্ছেন আমি মাসিক বাজার, মাসিক বাজার বলে ভুল হবে, প্রায় বিশ দিনের বাজার করে নিয়ে এসেছি। এখন আমার ছেলে আপনাদের সাথে দেখাবে যে কি কি বাজার করে আনলাম। আব্বু দেখাও। সে আমাকে বলছে আম্মু তোমার বাজারগুলো আমি খুলি। তাহলে সে অবশ্যই খোলো, তুমি নিচে না বসলে তোমাকে দেখা যাবে না।
হ্যাঁ, আমি এগুলো নিয়ে নিই তারপর।
হ্যাঁ, এই যে এখানে নিয়ে আসছি লাচ্ছি সামাই, দেখতে পাচ্ছেন। তো আমার বাসায় প্রত্যেক মাসে লাচ্ছি সামাই আনতে হয়। মানুষের বছরে দুইবার ঈদে খায় বা পাঁচ ছবার, আমার প্রত্যেক মাসে লাগে। একটু দ্রুত নামাও বাবা। তারপরে এই যে টয়লেট টিস্যু নিয়ে আসলো গোল্ডের, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলা আরও আছে, তো যেহেতু অনেক কিছু আছে তাই একটু কমাই কমাই আনলাম, আবার বিশ তারিখ করে আবার আনতে হবে। ম্যাজিক মশলা আনলাম, দেখতে পাচ্ছেন। তাজবিত আয়নকে একটু হেল্প করো। তারপর এই যে ফার্স্ট ওয়াশ, যেহেতু ওয়াশিং মেশিনে কাপড় দিই অনেক পাউডার লাগে, মিনিমাম তিন কেজি পাউডার মাসে লাগে আমার। এই যে দেখেন এটা হচ্ছে শ্যাম্পু, আমার জামাই দুই টাকা দামের শ্যাম্পু হয় না, ওটা বেশি বড়, এক টাকা দামের শ্যাম্পু আনলাম। সে বলে যে তার চুলের জন্য এক টাকা দামের শ্যাম্পু আনার জন্য। তারপর এই যে দেখেন আমি নুডলস, আমার মেয়ের জন্য নুডলস নিয়ে আসলাম, ম্যাগি, ম্যাগি একটু দ্রুত বের করো। তারপর ওই যে ওটা কি, ওটা এটা কি, এটা হচ্ছে মোরব্বা, মোরব্বা আমি কেক বানানোর জন্য মোরব্বা। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেওড়া জল, কেওড়া জল ইনটেক আরেকটা আছে, আরেকটা নিয়ে আসলাম। থাকতে থাকতে এই যে পপকর্ন, আমার ছেলে মেয়ে পপকর্ন খাবে, তাদের জন্য পপকর্ন নিয়ে আসলাম। তারপর আমি হাঁড়ি মাজার জন্য, ডেক্সি মাজার জন্য পাঁচশো সত্তর সাবানটা ইউজ করি। তারপর এই যে দেখেন আমি শাওলের চা পাতাটা খাই, অনেক ভালো এই শাওলের চা পাতা, দেখতে পাচ্ছেন। তারপর এই যে সস নিয়ে আসলাম, হট সস পানের। তারপর এখানে এই যে আটা নিয়ে আসলাম। তো আটা আমার লাগে, আটা প্রায় বিশ কেজি আটা লাগে, তো এতগুলো অনেক ভারী হয়ে গেছে, বেশি আনি নাই, ছয় সাত কেজি আটা আনলাম। তারপর এই দুধটা আমি খাই, এটা মাস্কের মতো কাজ করে, অনেক ভালো। আগে মাস্ক খেতাম, এখন এটাই খুব ভালো লাগে। এই যে এটা খাই, দেখতে পাচ্ছেন পিওর দুধটা খাই। তারপরে এই যে আজকে নতুন আমাদের কি যে নুর ইসলাম ভাই নতুন সাবান দিয়েছেন, Lux fresh glow, fresh glow দেখতে পাচ্ছেন, ভিটামিন সি, এটা নাকি নতুন বেরোয়েছে লাক্সের, এটা নিয়ে আসলাম লাক্স এটা।
এটা চাল
তারপর এখানে নিয়ে আসলাম আলু। তারপর হচ্ছে যে এগুলো বাছাই করা আলু, একটা আলু কিনেছে, এই যে পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে আসলাম। তারপর হচ্ছে এই যে ভীম সাবান, দেখতে পাচ্ছেন বড় বড় ভীম সাবান। তারপর হচ্ছে বাদাম, আর কি বাদাম নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। তো মুসুরির ডাল কিন্তু বাসায় অলরেডি আছে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, তাহলে আস্তে করে রাখো।
ছিঁড়া ছিঁড়া প্যাকেট একটা ছিঁড়া
এগুলো হচ্ছে লবণ, প্যাকেট ছিঁড়া হবে কেন, লবণ।
আমার হাতে পড়ছে কেন?
এটা হচ্ছে লবণ। তারপর হচ্ছে যে এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, আরেকটা হচ্ছে চিনি, দেখতে পাচ্ছেন।
আর একটা হচ্ছে বস্তা।
তারপর হচ্ছে তুমি বসো, তোমার জন্য আলো দেখা যায় না। তারপর হচ্ছে যে দারচিনি, আর সবগুলো মোটামুটি এখানে আছে যে বস কয়েল, বস মশার কয়েল, টিস্যু, তারপর হচ্ছে হারপিক পাউডার, তারপর তেল অলরেডি আমার আছে, তারপর একটু করে নিয়ে আসলাম, দেড় লিটার তেল আছে, মুসুরির ডাল আছে, তারপর চালও নিয়ে আসছি, চালটা ঢেলে রাখছি। তারপর অল্প কিছু এখানে এগুলো নাও, এই যে এখানে কিছু সবজি নিয়ে আসলাম, সবজি এই যে বরবটি খুব সুন্দর দেখতে পাচ্ছেন বরবটি। তারপর হচ্ছে যে এটা কি পেঁপে, পেঁপেগুলো অনেক সুন্দর। তারপরে হচ্ছে যে এখানে ধনে পাতা, তারপর হচ্ছে শসা, কাঁচামরিচ দেখতে পাচ্ছেন। তো মোটামুটি বিশ দিনের বাজার হয়ে গেল। আর কাঁচা বাজার তো আছে, ওইটা এখান থেকে নেওয়া যায়, মুরগিও একসাথে নিয়ে আসি। তো দেখতে পেলেনও আছে এখানে ময়দা আছে দেখতে পাচ্ছেন, তারপর কিশমিশ আছে। তো যাই হোক, এই যে আমার মাসিক বাজার দেখতে পেলেন, বিশ দিন, মাস যাবে না, বিশ দিন যাবে, আবার আনতে হবে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে একটু গ্রুপে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।